পিছু ছাড়ছে না বৃষ্টি, তাই ফের নিম্নচাপের চোখ রাঙানি। পশ্চিমবঙ্গের আবহাওয়ার রইল বড় আপডেট। তবে সেটা জানার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। মাস ঘুরলেই দুর্গা পুজো শুরু হয়ে গিয়েছে, পুজোর কেনাকাটি। এরই মাঝে বৃষ্টি বারবার তার কেটে দিচ্ছে, ফের শুরু হয়ে যাবে নিম্নচাপের তাণ্ডব, তেমনই রয়েছে পূর্বাভাস। জানা যাচ্ছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে গঙ্গায় পশ্চিম ও উড়িষ্যা সংলগ্ন এলাকায় ঘূর্ণিবর্তন তৈরি হয়েছে, তবে এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জোরেই হবে বৃষ্টিপাত। এবং বুধবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনায়, সঙ্গে পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, সঙ্গে বাঁকুড়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণের প্রায় সব জেলাতেই ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা রয়েছে। তবে শনি ও রবিবারে দক্ষিণবঙ্গে কোনো সতর্কতা নেই। তবে একই সঙ্গে বুধবার থেকে উত্তরবঙ্গের আবহাওয়া বুধের উত্তরবঙ্গে সতর্কতা জারি থাকবে উপরের পাঁচ জেলায়। এর মধ্যে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। এরপর শুক্রবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী এবং বুধের আগে মঙ্গলবার থেকে মাঝারি বর্ষণ হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে কিছুটা এলাকায়। এদিন আজ উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে বলে জানিয়েছে। তবে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বর্ষণের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে।